ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দশম শ্রেণীতে ইউনিট টেস্ট টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটি প্রতিবেদন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রশ্নটি হচ্ছে, বিদ্যালয় নির্মল বিদ্যালয় উদযাপন বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, বিদ্যালয়ে পালিত হলো নির্মল বিদ্যালয় অভিযান, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। অনুরূপ প্রশ্ন, বিদ্যালয়ে পালিত হলো নির্মল বিদ্যালয় সপ্তাহ, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। সরাসরি আমরা উত্তরে চলে যাব। প্রতিবেদন রচনা করতে গেলে একটা শিরোনাম দিতে হয়, কাজে এখানে শিরোনাম তুলে ধরা হয়েছে বা একটা নামকরণ করা হয়েছে, সাড়ম্বরে পালিত হলো নির্মল বিদ্যালয় সপ্তাহ। এরপর বাম পাশে নিচে লেখা হয় নিজস্ব সংবাদদাতা, তারপর যে স্থান থেকে এই সংবাদটি তুলে ধরা হচ্ছে সেই স্থানের নাম, অর্থাৎ এখানে উল্লেখ করা রইল দীঘা, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ। যদিও সময়কাল আসেনি, তবুও পরীক্ষার স্বার্থে কিন্তু এই তারিখটি উল্লেখ করা হলো। আরেকবার পড়ছি, নিজস্ব সংবাদদাতা, দীঘা, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গের আর পাঁচটি বিদ্যালয়ের মতোই দীঘা বিদ্যাভবন হাই স্কুলেও এবছর পঁচিশ থেকে একত্রিশে জুলাই পর্যন্ত মোট সাত দিন ব্যাপী পালিত হয়েছে নির্মল বিদ্যালয় সপ্তাহ। এই কর্মসূচির প্রথম দিন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি র্যালি আয়োজিত হয়। র্যালি শেষে স্কুলের প্রধান শিক্ষক শ্রী শুভেন্দু করণ মহাশয় তাঁর অভিভাষণে ছাত্রছাত্রীদের কাছে এই কর্মসূচির উদ্দেশ্য এবং তাৎপর্যটি পরিস্ফুট করেন। প্রধান শিক্ষকের বক্তব্য থেকে জানা যায়, নির্মল বিদ্যালয় সপ্তাহের প্রধান উদ্দেশ্যই হল পড়ুয়াদের পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য সচেতনতা, পরিবেশ সংরক্ষণ ইত্যাদি বিষয়ে ইত্যাদি বিভিন্ন বিষয়ে সচেতন করে তোলা। অনুষ্ঠানের দ্বিতীয় দিনে বিদ্যালয় ও তার আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করার কর্মসূচি ছিল।
তৃতীয় দিন বিদ্যালয় তথা তৎসংলগ্ন অঞ্চলে বৃক্ষরোপণ কর্মসূচি গৃহীত ও অনুষ্ঠিত হয়েছিল। চতুর্থ দিন স্কুলের ছাত্ররা নিকটবর্তী এলাকার পরিবেশ ও স্বাস্থ্য সচেতনতা সংক্রান্ত একটি সমীক্ষা করে, যার রিপোর্ট একত্রিশে জুলাই তুলে ধরা হয় বা তুলে দেওয়া হয় সংশ্লিষ্ট মহকুমা শাসকের হাতে। কর্মসূচির পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দিনে আয়োজন করা হয়েছিল বিভিন্ন রকমের প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আবৃত্তি, নৃত্যগীত, নৃত্যনাট্য, একক সঙ্গীত, যৌথ সঙ্গীত এবং এক মুঠো রোদ্দুর নামক নাটক উপস্থিত সকলের কাছে মনোজ্ঞ হয়ে ওঠে এবং প্রশংসিত হয়। সপ্তাহব্যাপী এই কর্মসূচিতে ছাত্রছাত্রীদের পাশে সর্বক্ষণ উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা। শেষ দিন প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেন স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকগণ। সমাপ্তি ভাষণে প্রধান শিক্ষক সমস্ত ছাত্রছাত্রীকে সাধুবাদ জ্ঞাপন করেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।